বরযাত্রী বোঝাই বাস উল্টে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় আহত হয়েছেন আরও ২৩ জন। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়া শালতোড়া থানার দিগতোড় এলাকায়। পুলিশ জানিয়েছে মৃতের নাম বাবুচাঁদ মান্ডি। মৃতের বাড়ি পুরুলিয়ার নিতুড়িয়া থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে বাঁকুড়া শালতোড়া থানার দিগতোড় এলাকায় এক আদিবাসী যুবকের বিয়ের অনুষ্ঠান ছিল। সেখান থেকে বরযাত্রী বোঝাই করে একটি বেসরকারি বাস আসানসোলের জামুরিয়া যাচ্ছিল। যাওয়ার পথে দিগতোড়ের অদূরে বরযাত্রী বোঝাই বাসটি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় শালতোড়া থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় বাসে থাকা প্রায় ২৩ জন আহত যাত্রীকে উদ্ধার করে প্রাথমিকভাবে শালতোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানেই বাবুচাঁদ মান্ডি নামের এক আহত বাস যাত্রীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। অন্যান্য আহতদের রাতেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের আঘাত গুরুতর বলে জানা গিয়েছে।
এই এটা চালু না, ওটা থানবেন। হ্যাঁ, অনটা লাগে।
যে ঘটনাটা ঘটলো, তো এটা কিভাবে কি হলো?
হুম। দেখুন, যখন বিদায় হয় তার 3-4 মিনিট পরে সে গাড়িটা একদম স্লো ছিল, কিন্তু
ওটা কিসের গাড়ি ছিল ওটা?
বাস ছিল, বাস, বরযাত্রীর গাড়ি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এই ভিক্টর থেকে ও জামুড়িয়া।
সবগুলাতে এফআর করে দিল বাঁকুড়া।
হতাহত কিছু হয়েছে?
হ্যাঁ, হতাহত ভালোই হয়েছে, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙে গেছে।
শুনলাম একজন মারা গেছে।
হ্যাঁ, একজন মারা গেছে।
কি নাম ওনার?
কার?
যিনি মারা গেছেন?
ওই বাবুজন মান্ডি।
বয়স?
40।
ওনার বাড়ি কোথায়?
ভুরগুন্ডা বাড়ি, নিতুরিয়া।
আপনার কে হয়?
ও ভাগ্নে হয়।
আপনার নাম?
শুক্লা টুডু।
বাড়ি?
শালচূড়া।